প্রিন্সের এই লাচ্ছা সেমাইটা এত মজা, মানে যতবার খেয়েছি সেই মজা। আজকেও রান্না করবো এটা। প্রিন্সের লাচ্ছা সেমাইটা খেতে অনেক মজা। আর সেমাইয়ের জন্য এখানে নিয়েছি কাজু বাদাম কেটে নিয়েছি, খেজুর কেটে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ কেটে নিয়েছি। এটা হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নিলে অনেক মজা লাগে, মানে ঘি ডালটা জমে থাকে তো, এই জন্য একটু ভেজে নিয়েছি। একটু লেগে গিয়েছে, লাল লাল হয়েছে। এখন হচ্ছে রেডি করা দুধ ওটা ঢেলে দেবো। আমি উপর দিয়ে হচ্ছে
আর মোহাম্মদপুর আমি আর বাপের বেটা কয়েকদিন আগে বেটা ইয়ে গেছি বেটা হাজারিবাগ গেছি বেটা, সন্ধ্যা গেছি, রাইতের বেলা গেছি।
এরকম করে নিয়ে ভিতরে ঢুকবে। এটা আমরা খাবো সন্ধ্যাবেলা, এর জন্য তাড়াতাড়ি করে একটু ফ্রিজে রেখে দেবো।
আগে তো আমরা দোয়া জায়গায় না, দোয়া যাইস না, ঢাকাতে যাইস না, দরকার নেই। বহুত ঘুরলা এমন সোজা রাস্তা না।
ব্যাস হয়ে গিয়েছে।
হ্যাঁ, ঘুমটা ঘুরলা দিলাম এমনি এমনি
এখন হচ্ছে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব।
সোজা রাস্তা।
মাশাআল্লাহ, এই তো রেডি হয়ে গিয়েছে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য, বের করে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা নাস্তা হবে।